প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের পাঠানটুলায় এবং সানরাইজ সেন্টারের পাশে এখানে ভয়াবহ এক অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে কিছুক্ষণ আগে এবং ইতিমধ্যে ফায়ার সার্ভিসের টিম কিন্তু এখানে এসেছে এবং তারা আগুন প্রায় নিয়ন্ত্রণে নিয়ে এসেছে।
এখানে আমি কাজ করতেছি, মনে করো আমি আর আমার মাজনে এগুলা শাল দেখতেছি। হ্যাঁ, এর মধ্যে শাল দেখে এখানে একটা শাল বানাইবো, মাজনে কইছি ওয়ার্লিং মিস্ত্রি রে, ওয়ার্লিং মিস্ত্রি বলছে ঠিক আছে। আমি কইছি এইভাবে না এইভাবে, মানে কইছে ঠিক আছে।
আপনারা ছিলেন ঘটনা ঘটার পূর্বে? আপনি এখানে ছিলেন?
হ্যাঁ, ঘটনা ঘটার পূর্বে আমি এখানে আসছিলাম।
আপনি থাকা অবস্থায় ঘটনা ঘটেছে?
আমরা তো এই করে
আগুনের সূত্রপাত কোন ঘর থেকে হয়েছে?
ওই ঘর থেকে,
এই ঘর, এই ঘর, মানে কি থেকে মানে ধরেছে বলে আপনি?
এই ঘর। হ্যাঁ, আমরা বারোইয়ে দেখি যে এখানে ধুমা উঠতেছে। হ্যাঁ, যে আমাদের মাজনে উঠে কইছে এখানে ধুমা উঠে কি কইতে পারতাম না। যে কইতে কইতে মনে করে যে মাজনটা আরেকজনকে বন্ধ হয়েছে, বন্ধ হওয়ার পরে মানে ফায়ার সার্ভিসে বন্ধ হয়েছে, এর মধ্যে দর্শক আইসে, আবার পরে মনে করে কিছু মালপত্র আমরা নিয়ে আইছি। ওই যে নাম নাহিদ ভাই, ওই যে নাহিদ ভাই খালা শার্ট আছে, ওরা উনি ওর লোক আমরা আলাপ করতেছি।
মানে এটা এটা মূলত এটা মালিক কি
ওরা মালিকও আমরা কোয়ালিটি হ্যাঁ আছে, কোয়ালিটি কোয়ালিটি সেন্টারের মালিক, কোয়ালিটি সেন্টারের মালিক আসে এখানে।
এখানে নাই? এখানে আছে না নাই?
তার কোনো অসুস্থ এখানে তো আমি মনে করি অনেকগুলা মাল দখল আছে।
এখানে ভিতরে কি কি জ্বলেছে, মানে কি কি ছিল এটা ভিতরে
এখানেও ফাঁকে আসিল, তুলা আসিল, অনেক কিছু কাপড় চোপড় আসিল,
জানেন না? কিভাবে আগুন ধরেছে আপনারা জানেন না?
কেউ জানে না এখানে আগুন যে কিভাবে ধরছে কেউ জানে না। আমরা আলাপের মাঝে দেখি আর ধুমা উঠতেছে। আর এখানে কোয়ালিটির মাল অনেক কিছু আছে।
প্রিয় দর্শক প্রিয় দর্শক আসলে আমরা কথা শুনছিলাম এবং এখানের মধ্যে একজন বলছে দুইশোর মতো কবুতর পাখি কিন্তু এখানে তারা পালন করতো এবং তুলা ভিতরে ছিল, কিন্তু কিভাবে আসলে এই আগুনের সূত্রপাত ঘটেছে এটা আসলে কেউ বলতে পারে না। তারা ইতিমধ্যে কিন্তু আগুন নিভাতে সক্ষম হয়েছে। আমরা যে আপনাদেরকে একটু দেখাই, ঘরের ভিতরেও কিন্তু আগুন দেখেন, অনেক ধোঁয়া কিন্তু এখানে পুরো একবারে ছাই হয়ে গেছে পুরো। ফায়ার সার্ভিস ইউনিটের পানি দেওয়ার কারণে কিন্তু পুরো একদম এগুলা তুলা মনে হয় না। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে তুলা সবগুলো কিন্তু তুলা, সবগুলা জলে একেবারে অবস্থা খারাপ, আসলে কথা বলতে পারছি না। ধোঁয়ায় পুরো ঘরটা কিন্তু একেবারে। এখানে একটা মেশিন দেখতে পাচ্ছি আমরা, ওয়েট মেশিন, এবং এই সাইড পুরোটা কিন্তু একদম পুড়ে গিয়েছে এবং এখান থেকে কিন্তু ধোঁয়া উঠছে এখন এবং ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু বাইরে কাজ করছে। এটা হচ্ছে সিলেটের পাঠানটুলায় এবং সানরাইজ সেন্টারের ঠিক পাশে এটি এই একটা ঘটনা। আমরা জানার চেষ্টা করবো আসলে এখানে কি ছিল এবং আসলে কিভাবে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটেছে আমরা আপনাকে জানানোর চেষ্টা করবো। যে যেখান থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন লাইভটি শেয়ার করে দিবেন। দর্শক দেখেন, ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু এখানে কাজ করছে এবং তারা আগুন নির্মাণের কাজ করে যাচ্ছে যাতে বড় ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে। এবং এখানে দেখেন এই সাইডটাও কিন্তু আসলে অনেক জায়গা জুড়ে কিন্তু এই অগ্নিকাণ্ডটা কিন্তু ছড়িয়ে পড়েছে।
ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু এখানে কাজ করছে। দেখেন সবাই এক অনেকগুলা জায়গা কিন্তু একদম পুড়ে একদম ছাই হয়ে গিয়েছে। দেখেন এই সাইডটা দেখেন আপনারা, দেখেন ধোঁয়া কিন্তু এখনো কিন্তু ধোঁয়া উঠছে এবং ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু তারা কাজ করে যাচ্ছে। দেখেন যাতে এই ধোঁয়া যাতে আবার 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 এটা থেকে যাতে আগুন না ওঠে এবং বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি না হয়, আসলে এই জন্য আসলে মূলত এখন তারা পানি দিচ্ছেন। সাইড দেন। এখানে কে আসিল? এখানে কে জানে? এখানে
যে পাখিগুলা ভিডিও
প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে পাখি কিন্তু জ্বলে গেছে। এখানে কি কি ছিল এখানে একটু যদি বলতেন, এক মিনিট জানেন মানে এখানে এইটার ভিতরে কি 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 ছিল একটু একটু এখানে এসে দেখেন।
তুলা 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 কবুতর আসলো, তুলা ছিল অনেক কবুতর, এর ভিতরে তুলা ফ্যাক্টরি ছিল আর এবং পাখি পালতো। আর তারপর এখানে কিভাবে আগুন লাগলো মানে তারা বলতে পারে নাই। তখন এই তারা একটা দেখে যে বলে যে আগুন লেগেছে, আগুন লেগেছে, তখন তারা এই দৌড়ে এসে বালু দিয়ে নিয়ে আসলো। তারপর দেখে আগুন অনেক বড় হয়ে গেছে। তারপর বললো যে তোমার এই ফায়ার সার্ভিসকে ফোন দেওয়ার জন্য, তারা আসে, তারপর এই আগুনটা নিভিয়ে দিল।
এখানে এখানে কারা আছে? এইটা দায়িত্ব কে আছে এখানে?
এখানে দাঁড়িয়ে কি।
কেউ নাই এখানে। কারা ছিল এখানে মূলত? তো সব এখানে পাখি পালন করা হতো বলে আমরা জানছি এবং ভিতরে কিন্তু তুলা, অনেক তুলা কিন্তু জ্বলে গেছে, আপনাকে দেখিয়েছি। এবং আগুনটা ঘটেছে আমরা আসলে বিষয়টা এখনো পর্যন্ত জানি না, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মোটামুটি এখন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু অনেকক্ষণ ধরে তারা কাজ করছে, যার কারণে এখন মোটামুটি নিয়ন্ত্রণে এসেছে আগুন।